আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার আগে আমি একটা কথাই বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলোর প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি আজকে আপনাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে মাংস রান্না করে দেখাবো। হতে পারে এটা খুলনার জনপ্রিয় খাবার, কিন্তু আমি আমার মতো করে খুব সহজভাবে আপনাদের রান্না করে দেখাবো। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে রান্না করলাম, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা মাংস কিন্তু নিয়ে নিছি। এখানে 1 কেজি পরিমাণ মাংস হবে। তো মাংসগুলো কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি আর একটু ছোট ছোট করে টুকরো করে নিছি। আপনারা চাইলে আরও একটু বড় করে কেটে নিতে পারবেন। এখানে কিন্তু একদম সলিড মাংসটা নেওয়া যাবে না, তেল চর্বি সহ মাংসটা কিন্তু নিতে হবে, এতে কিন্তু টেস্ট খুব ভালো আসবে। আর এখানে এক বাটি ভর্তি করে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিছি। আর এখানে কিছুটা শুকনা মশলা নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। এখানে মরিচের গুঁড়া একটু বেশি করে দিতে হবে আর হলুদটা সামান্য পরিমাণ দিতে হবে, শুধু একটু কালার হওয়ার জন্য। আমি কিন্তু 1 চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়া নিয়ে নিছি। আর এখানে বেশ কিছুটা শুকনা মশলা নিছি, এলাচি নিছি, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ নিয়ে নিছি। এখানে এলাচির মুখটা অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে। আর এখানে 3 চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে 6 কোয়া দেশি রসুন আমি নিয়ে নিছি। রসুনগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিছি আর নিচের মুখটা কিন্তু কেটে নিছি। আমি কিন্তু এখানে একটি বাটিতে বেশ কিছুটা চুই ঝাল নিয়ে নিছি। তো এই চুই ঝালগুলো কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে নিছিলাম। চুই ঝাল রান্না করতে গেলে কিন্তু অবশ্যই চুই ঝাল লাগবে, এটা ছাড়া কিন্তু রান্না ভালো হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন চুলায় একটি ফ্রাই প্যান বসানো হয়েছে। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দেওয়া হয়েছে আর সে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটা তেলটার সাথে একটু ভেজে নিতে হবে। তার আগে আমি সেই শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ। এখন এই সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে দেখেন আমি ভেজে নিলাম। পেঁয়াজগুলো কিন্তু হালকা বাদামি কালার করে আমি ভেজে নিছি। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে মাংসগুলো সব আমি দিয়ে দিব। আর এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন এই তেল আর পেঁয়াজের সাথে এই মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু এই তেলটার সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই যে দেখতে পাচ্ছেন ঢাকনাটা কিন্তু আমি সরিয়ে দিলাম আর মাংসটা কিন্তু আমার বলক চলে এসেছে। দেখেন আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন আমি কিভাবে করে তেলে ভেজে নিচ্ছি। আমি আপনাদের বারবার বলে দিচ্ছি, এখন কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু এই তেলটার ভিতরেই ভাজা ভাজা করে নিতে হবে। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি সেই আদা রসুন বাটাগুলো দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, আর সেই শুকনো মশলাগুলো আমি সব দিয়ে দিব। মানে সবগুলো উপকরণ এখন দিয়ে দিতে হবে। সবগুলো উপকরণ দিয়ে এখন মাংসর সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মশলা মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতেছি। এ পর্যায়ে এমনভাবে মিশাতে হবে যাতে সবগুলো মশলা মাংসর গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো দিয়ে মাংসগুলো ভালো করে একটু রান্না করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসটা ভালো করে একটু কষিয়ে নিতেছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে রান্না করতেছি। একদম তেলটার সাথে খুব সুন্দরভাবে কিন্তু রান্না করে নিতে হবে। এমনভাবে রান্না করতে হবে যাতে মাংসগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আর এখানে এ পর্যায়ে কিন্তু আমি সেই রসুনগুলো দিয়ে দিলাম, আর আমি যে চুই ঝাল ভিজিয়ে রাখছিলাম সেই চুই ঝালগুলো আমি সব দিয়ে দিব। এখন রসুন আর চুই ঝাল দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে আবার একটু মিশিয়ে দিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে মাংসগুলো সব কষিয়ে নিলাম। এইভাবে করে মাংসগুলো কষাতে হবে। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে পানির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু এমনভাবে পানি দিতে হবে যাতে মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এই খাবারটা শুধু এখন খুলনা জনপ্রিয় খাবার না, সারা বিশ্বে কিন্তু এটার জনপ্রিয়তা কিন্তু ছড়িয়ে গেছে। তো সামনে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, তো সবার ঘরেই কিন্তু কম বেশি কিন্তু মাংস থাকবে। তো আপনারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজভাবে বাসায় এই চুই ঝাল দিয়ে মাংসটা রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই চুই ঝাল দিয়ে মাংস রান্নাটা। তো মাংসটা আমার রান্না হয়ে গেছে। তো নামানোর আগে আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আবারও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলা গুঁড়াটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি নামানোর আগে আরও একটু দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখেন বন্ধুরা, আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন মাংসটা থেকে কিন্তু তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তখনই বুঝতে হবে যে মাংসটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। এটা কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে নিছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু একদম শুকিয়ে ফেলছি। এই মাংস রান্নার গ্রেভিটা যত ঘন হবে খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এমনকি পোলাও দিয়ে কিন্তু আপনারা এটা পরিবেশন করতে পারবেন। চুই ঝাল দিয়ে মাংস রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। আসছে কোরবানি ঈদে কিন্তু আপনারা আমার রেসিপিটি ফলো করে এইভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।
আর দেখেন আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন।